দ্যা সাইলেন্ট ম্যানর পর্ব সংখ্যা ৩, লেখনীতে ডায়ানা ইমরোজ লাকি। ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে বিশাল চৌধুরী নিবাসনের আঙিনায়। শিশির ভেজা বাতাসে ফুলের গন্ধ ছড়িয়ে আছে। চারিদিক নিস্তব্ধ, শুধু দূরে পাখিদের কিচিরমিচির আর কুয়াশা ভেদ করে আসা সূর্যের কোমল আলো আঙিনার লাল ইটের মেঝেতে পড়ে এক অদ্ভুত সোনালি আভা ছড়াচ্ছে। বাড়ির উঁচু ফটক ধীরে ধীরে খোলা হচ্ছে। দরজার কপাটে কড়া নাড়ার শব্দ যেন সকালের নিস্তব্ধতাকে আরও গভীর করে তুলছে। দোতলার বারান্দা থেকে সাদা রঙের মোটা খুঁটির ফাঁক দিয়ে সকালের আলো নেমে আসছে। বারান্দার লোহার রেলিংয়ে শিশিরে ভেজা মানিকজোড়া পায়রা বসে ডানায় আলো মেখে নিচ্ছে। আঙিনার একপাশে শানবাঁধা পুকুর, তার জলে সকালের প্রথম সূর্যরশ্মি পড়ে চিকচিক করছে। জল নড়াচড়া করছে, কচুরিপানা আর মাঝে মাঝে মাছ লাফিয়ে ওঠার তরঙ্গ। পুকুরঘাটে কয়েকজন দাসী ঘোমটা টেনে জল তুলছে। তাদের কণ্ঠের সুরেলা আড্ডা ভেসে আসছে সকালের শান্ত আবহে। বাড়ির ভেতর থেকে ভেসে আসছে চুলায় কাঠ জ্বালানোর গন্ধ আর রান্নার প্রথম ধোঁয়া। পুরনো দেওয়ালের ছায়া ভেদ করে নতুন দিনের প্রাণোচ্ছল ধীরে ধীরে জেগে উঠছে। এমন সকাল যেন জমিদার বাড়ির প্রাচীন ইতিহাসকেও সজীব করে তোলে। পুকুর পাড়ে বসে আছে মায়া। তৃষ্ণা শেষ শানে নেমে মুখ ধুচ্ছে। মীর সেখানে উপস্থিত হয়। কিছুক্ষণ হয় রহিমাদের বাড়ি থেকে ফিরেছে। মায়াকে একা বসে থাকতে দেখে মীরও পুকুরের পাড়ে উপস্থিত হয়। মীরকে দেখেই তৃষ্ণা বাড়ির ভেতরে চলে যায়। মীর কালো রঙের শার্ট এবং অ্যাশ রঙের প্যান্ট পরে আছে। হাতে একটা সোনালি রঙের ঘড়ি। মীর গিয়ে বসে মায়ার পাশে। মায়া মীরের মুখ থেকে মুখ সরিয়ে নেয়। মীর কিছুটা কোমল কণ্ঠে বলল, রূপসী বোনটি কোনো কারণে রাগ করে আছে নিশ্চয়ই, কিন্তু কি কারণে রাগ হয়ে আছে বলা যাবে কি? মায়া বলল, আমি কারোর সাথে কথা বলতে চাই না, আপনার সাথেও নয়। আপনি একটা মিথ্যাবাদী। তা কোন কারণে আমাকে মিথ্যাবাদী বলা হচ্ছে জানতে পারি কি? গতকাল আপনি আমার সাথে মিথ্যে বলেছেন। ওই ছুরিটি দিয়ে নিশ্চয়ই কিছু করেছেন, নয়তো করবেন, আর আমার সাথে মিথ্যা বলেন। মীর মায়ের দিকে ঝুঁকে বলল, তুমি নিশ্চয়ই ভুল কিছু ধারণা করেছ। আমি যা বলেছি তাই সত্যি। আমার ডিকশনারিতে মিথ্যা বলতে কোনো শব্দই নেই। তাহলে রাদীপ দাদা আপনার সাথে কি করছিল? মীর এবার ঠোঁট চুলকিয়ে বেশ কয়েক সেকেন্ড চুপ রইল। এরপর জবাব দিল, ও তো রাতে আমার সাথেই ছিল, আর ও তখন ছুরিটি দেখে এটাই বলছিল, এটা বিছানায় কেন, গলা কেটে যাবে। তুমি নিশ্চয়ই এটা জানালা থেকে দেখেছ। মায়া মীরের দিকে ঘুরে বলল, আপনি কিভাবে জানলেন? তুমি ছোট্টবেলা থেকে দুষ্টু, বয়স কম হয়নি, কিন্তু এখনো পাগলামো যায়নি তোমার। মায়া মলিন হেসে উঠল। মীর মায়ার হাসি দেখে বলল, আর কাউকে সন্দেহ করবা না, তোমার আশেপাশে কেউ তোমার শত্রু নয় মায়া।
মায়া অপ্রীতিকরভাবে বলল, কিন্তু মীর, আপনি জানেন আমার কেমন যেন সবাইকে অদ্ভুত মনে হয়। কখনো মনে হয় এরা সবাই আমার ক্ষতি চায়, যাদের দেখছি তারা কেউ আমার আপন নয়। অসুখ। মানে? মায়া ভুরুকুঞ্চিত করল। মানে এটা তোমার একটা অসুখ। দীর্ঘ সময় ধরে তুমি পরিবারের থেকে দূরে ছিলে। পরিবারের আদর্শ হওয়া কেমন হয় সেটা হয়তো তুমি ঠিকঠাকভাবে উপলব্ধি করনি। হঠাৎ করে সবাইকে একসাথে পেয়ে তোমার এমন অনুভূতি হচ্ছে। মায়া দৃষ্টি সরিয়ে ফেলল। মীরের রেশ টেনে বলল, আপনি ঠিকই বলছেন। এখন ঠিক বলছো, কিছুক্ষণ পরে আবার আমার পেছনেই পড়বে তুমি। নীরব সময় কাটে পুকুর পাড়ে কিছুক্ষণ। সূর্যের আলো পুকুরের জলে পড়ে তার প্রতিফলন পড়ল মায়ার মুখে। মীর তার দিকে তাকিয়ে বলল, তুমি কি বই পড়তে ভালোবাসো? আমি গল্প পড়তে পছন্দ করি, কিন্তু আপনি কিভাবে জানলেন? তোমার ঘরে তোমার অনুমতি ছাড়াই গিয়েছিলাম, তখন অনেক বই দেখতে পাই। মায়া মীরের দিকে ঘুরে তার হাতের ওপর হাত রেখে বেশ উৎফুল্ল হয়ে বলল, আচ্ছা, আপনি দ্যা সাইলেন্ট ম্যানর বইটি পড়েছেন? মীর মায়ার হাতের স্পর্শ পেয়ে সেদিকে তাকালো। মায়া বুঝতে পেরে হাত সরিয়ে ফেলল। দুঃখিত, আমি বই পড়তে পছন্দ করি না। পাঠ্য বই তো বাবার ভয়ে পড়তাম, আর গল্প। মীর থামে। এটি একটি অসম্পূর্ণ বই, আমার অনেক পছন্দের, কিন্তু লেখক বইটি কেন অসম্পূর্ণ রেখেছে আর লেখকই বা কোথায় হারিয়ে গিয়েছে জানি না। জানেন, ওনার খোঁজ পর্যন্ত করেছিলাম, কিন্তু পাইনি। মায়ার মুখটি হঠাৎ করে ফ্যাকাশে হয়ে গেল। মীর দেখে বলল, তুমি কি বইটি নিয়ে চিন্তিত? মায়া নিরুত্তর। মীর হাস্যোজ্জ্বল মুখে তাকিয়ে বলল, আচ্ছা, বইটি আমাকে দিও, আমি পড়ে দেখব। সত্যি তো? মায়ার মুখে উজ্জ্বল হাসি। বললাম না আমি মিথ্যে বলি না। কিন্তু আপনি তো গল্প পছন্দ করেন না। তোমার জন্য একটা বই পড়াই যায়, বলে মীর পুকুর পাড় থেকে বাড়ির ভিতরে চলে যায়। মায়া মীরের যাওয়ার পানে তাকিয়ে রইল কিছুক্ষণ। এতক্ষণ তৃষ্ণা মায়া এবং মীরকে অনুসরণ করছিল। তৃষ্ণা মায়ার কাছে উপস্থিত হয়। কাজ ঘেঁষে বলল, তুই মীরের সাথে এত কি কথা বলছিস? ও কিন্তু তোর খালাতো ভাই, মানে আমাদের বড় ভাইয়ের মতো। প্রেমে টেমে পড়ে যাস না, বিদেশি ছেলে, না জানি কত প্রেমিক আছে। মায়া বলল, তোর কি আমার পেছনে লাগা ছাড়া কোনো কাজ নেই? আমি ওকে কেন ভালোবাসতে যাব? বলেই পুকুর পাড় ছেড়ে চলে যায় ঘরের উদ্দেশ্যে। টেলিফোনে রিং বেজে উঠলে কলটি রিসিভ করার জন্য জয়ন্ত বেগম যায়। তিনি হ্যালো বলার পর অপর প্রান্ত থেকে আমজাদের কণ্ঠ ভেসে আসে, মা কেমন আছো তোমরা সকলে? আমরা ভালোই আছি, তোর খবর নাই বাজান, তুই কই, কবে বাড়ি ফিরবি? বড্ড উতলা হলো জয়ন্ত।
মা, আমাদের ফিরতে আরও দুদিন দেরি হবে। এটা বলতেই কল দিয়েছি। এরপর কলটি কেটে যায়। জয়ন্ত পুনরায় কল দিল। কলটি ওপাশ থেকে কেটে দেয় আমজাদ। জয়ন্ত খুব হতাশ হলো। এক পুত্রকে হারিয়েছে আজ 22 বছর। আমজাদ এবং এহসান ছিল তার চোখের মণি। দুই ভাই যেন দুই ভাইয়ের রক্ষা কবচ ছিল। এরপর হঠাৎ একদিন শোনা যায় এহসান চৌধুরী আর বেঁচে নেই। জয়ন্ত খুব ভেঙে পড়েছিল সেদিন। তারপর থেকে আমজাদ কোথাও গেলে সে বড্ড উদাসীন হয়ে যায়। শালুক আসে জয়ন্তর কাছে, তাকে ভরসাসূচক হাতের স্পর্শ করে বলল, মা চলুন বসবেন। তারা সোফায় বসে। শালুক জয়ন্তকে লক্ষ্য করে বলল, মা আপনি চিন্তা করবেন না, আপনার ছেলে ঠিক সময় মতো ফিরে আসবে, তার কিছু হবে না। অন্যদিকে শহরে একটি বেসরকারি কৃষি ইনস্টিটিউট অফিসে বসে আছে থমাস শন এবং আমজাদ। আমজাদ কলটি তখন জয়ন্তের মুখের উপরে কেটে দিয়েছে। বিষয়টি লক্ষ্য করে থমাস আমজাদকে প্রশ্ন করল, তুমি তোমার মায়ের মুখের উপর কল কেটে দিয়েছ, এটা কিন্তু ঠিক হয়নি। এখনই হয়তো বিদেশ থেকে কল আসবে, তাই কলটি কেটে দিয়েছি। থমাস বেশ গভীর শ্বাস ছেড়ে হতাশা নিমজ্জিত হয়ে বলল, তুমি খুবই ভাগ্যবান, তোমার মায়ের কল আসে। আফসোস, আজ বহু বছর আমার মায়ের কোনো কল আসে না। বলেই থমাস বসা থেকে উঠে জানালার পাশে গিয়ে দাঁড়ায়। তোমার মায়ের কল আসে, তুমি ভাগ্যবান। আফসোস, আমার মায়ের কল আসে না আজ বহু বছর। বাক্যটি আমজাদের আশেপাশে যেন ঘুরপাক খাচ্ছে। আমজাদ তখন তার বাড়ির নাম্বারে দ্বিতীয়বার সংযোগ করার চেষ্টা করল। দ্বিতীয়বার টেলিফোন বেজে ওঠায় জয়ন্ত বেশ হকচকিয়ে গেল। শালুক বলল, আপনার ছেলেই হয়তো কল করেছে, চলুন কলটি ধরুন। জয়ন্ত কলটি রিসিভ করে। ওপাশ থেকে আমজাদের মলিন কণ্ঠ ভেসে আসে একটা মধুর ডাক, মা। এই তো এখানেই একজন গর্ভধারিণী জননীর সুখ। জয়ন্ত জবাব দিল, বাপজান কিছু হয়েছে? ঠিক আছো তো? আমি ঠিক আছি মা। আমজাদ নিশ্চুপ হয়ে গেল। জয়ন্ত চুপচাপ। আমজাদ হঠাৎ করে বলল, মা আমি কিন্তু তোমার সেই ছোট্টবেলার মতোই ভালোবাসি। কথাটি শুনে জয়ন্ত ফুপিয়ে কেঁদে উঠল। দৃশ্যটি দেখল শালুক। তার ঠোঁটের ফাঁকে হাসি। বলা হয় শাশুড়ির সাথে তার ছেলের সুসম্পর্ক বইয়ের নাকি সহ্য হয় না, কিন্তু শালুক যেন তার উল্টো। তিনি সবসময় চান জয়ন্ত যেন মৃত্যুর শেষ অবধি সময় পর্যন্ত হাসি খুশি থাকে। জয়ন্ত জবাব দিল, কাজ শেষ কইরা জলদিতে বাড়ি চইলা আইসো বাপজান। অপর প্রান্ত থেকে আমজাদ বলল, দোয়া রাইখো মা। জয়ন্ত কল কেটে দেন। এতক্ষণ ঘটে যাওয়া ঘটনাটি দেখল মীর দোতলা থেকে। দোতলার রেলিং ধরে দাঁড়িয়েছিল সে। জয়ন্ত তার ঘরে চলে গেল। মীর তখন উপর থেকে নিচে আসে। বৈঠকখানায় শালুক বসে আছে।
এসে মীর খুব নতজানু হয়ে তার কোলে মাথা রেখে শোয়। শালক একটু নির্বিকার প্রশ্ন করল, মীর, শরীর খারাপ তোর? কিছু হয়েছে বাপ তোর? ছোট মা, একটু শুতে দাও, ভালো লাগছে না, মায়ের কথা খুব মনে পড়ছে। শালক মীরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, আমি কি তোর মা নই মীর? থেমে দীর্ঘশ্বাস ছেড়ে আবার বলল, গর্ভধারিণী মায়ের মতো দুনিয়াতে কেউ হয় না, আমি জানি। গর্ভধারিণী মায়ের স্পর্শ সন্তানকে সুস্থ করে তোলে, মায়ের গায়ের গন্ধে মন সতেজ করে তোলে। কিন্তু সে মা থাকতে কজনের মূল্য বোঝে, হারিয়ে গেলে তখন খোঁজে। মীর বলল, আমার মাঝে মধ্যে খুব কষ্ট হয় ছোট মা, মায়ের শূন্যতা আমাকে বিষিয়ে তোলে, ইচ্ছে করে দুনিয়া ছেড়ে চলে যাই। ও কথা বলতে নেই বাপ, আমি আছি তো। আমি আমার সবটুকু দিয়ে তোকে আগলে রেখেছি, ভবিষ্যতেও রাখব। মীর কোল ছেড়ে উঠে চোখ মুছতে মুছতে নিজের ঘরের উদ্দেশ্যে চলে যায়। দিন ফুরিয়ে বিকেলের আগমন ঘটল ধরণীতে। সূর্য পশ্চিমে ঢলে পড়েছে, সোনালি আলো গাঢ় সবুজ পাহাড়ের গায়ে পড়ে ঝরে পড়ছে, ঠিক যেন কেউ আগুনের ছিটা ছুড়ে দিয়েছে বন জুড়ে। পাহাড়ের নিচে বিস্তৃত এক উপত্যকা, যেখানে কুয়াশা ভেসে বেড়ায় নরম চাদরের মতো। মাঝখানে নীরব এক নদ, তার জলে ভেসে আসে সূর্যের শেষ রশ্মি। চারপাশে শুধু ঝিঝি পোকার ডাক আর দূরে কোথাও অচেনা পাখির ডানার শব্দ। উপত্যকার প্রান্তে এক পুরনো কাঠের সেতু, যেটা পার হলেই দেখা যায় একটা অদ্ভুত শান্ত গ্রাম। ঘরগুলো কাঠ আর পাথরের তৈরি, ছাদের ধারে শুকনো ফুল ঝুলছে। গ্রামের মাঝখানে একটা বিশাল বটগাছ, তার নিচে পাথরের আসন, যেখানে নাকি বহু বছর আগে কেউ হারিয়ে গিয়েছিল। হ্রদের ওপারে দেখা যায় একটি প্রাসাদ, দূর থেকে যেন ধোয়ার মতো ভাসমান। জানালাগুলো সব বন্ধ, তবু মনে হয় কেউ এক ফাঁকে তাকিয়ে আছে। বাতাসে ভেসে আসে হালকা চন্দন আর পুরনো বইয়ের গন্ধ। রাদিফ এবং মীর এমন একটি জায়গায় উপস্থিত হতে পেরে ভীষণ আনন্দিত। আমজাদ চৌধুরীর বাড়ির বাহিরে থাকায় তারা বেশ স্বাধীনভাবে ঘুরতে পারছে। ছোট্ট গ্রামটি কোনো বাসিন্দা বেঁচে নেই, যদিও কেউ বেঁচে থাকে তবে তারা আর এখানে থাকে না। প্রতিটি ঘরে তালাবদ্ধ। গ্রামটির শেষে একটি নদ, নদের অপর প্রান্তে দাঁড়িয়ে পাহাড়। পাহাড়টিতে পৌঁছাতেই নদীর পার হতে হয়। মীর দেখল নদীটি, জলগুলো বেশ নীলাকার। এখানে বাতাসে যেন মন মাতানো সুবাস পাওয়া যাচ্ছে। মীর রাদিফকে লক্ষ্য করে বলল, ওদিকে একটা প্রাসাদের মতো দেখা যাচ্ছে, ওটা কি? রাদিফ বলে, ওটা সম্ভবত কোনো রাজাদের নগর ছিল, সময়ের সাথে সাথে আজ পরিত্যক্ত। আজ শুধু শ্যাওলা আর জলের আয়ত্তে প্রাসাদটি। কত বছর এটা পরিত্যক্ত? রাদিফ বলে, আমি ঠিক বলতে পারবো না।
মীর খুবই তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো প্রাসাদটির দিকে। নদের অপর প্রান্তে সূর্য নিজ গন্তব্যে ঢলে পড়তে পরিষ্কার দেখা যাচ্ছে না কুয়াশার জন্য। প্রাসাদটি দেখে মনে হচ্ছে এখনও জীবন্ত। ওখানকার প্রতিটি মানুষ জীবন্ত। তারা যেন এপারে তাকিয়ে আছে সাহায্যের জন্য। মীর এক ধ্যানে তাকিয়ে রইল। রাদিফ মীরকে ডাকল, মীর শোনেনি, সে অন্য ধ্যানে মগ্ন। এরপর রাদিফ মীরের শরীরে স্পর্শ করে ডাকলে মীর হুঁশে ফেরে। মীর রাদিফকে জিজ্ঞেস করে, আচ্ছা, প্রাসাদটি হঠাৎ নীরব হয়ে যাওয়ার কারণ? এটার আবার কারণ কি? সময়ের নিয়ম এটাই। আজ যদি আমরা দুনিয়া থেকে চলে যাই, এরপর আমাদের জমিদার বাড়িটিও এরকম পরিত্যক্ত হয়ে যাবে, নদের জলে ডুবে যাবে। এরপর ডুবুরিরা আমাদের রাখা স্বর্ণমুদ্রা উত্তোলন করবে, বলে রাদিফ নিঃশব্দে হাসল। মীর দীর্ঘশ্বাস ফেলে, মানুষ কেন এভাবে হারিয়ে যায়? কত রাজ্য প্রাচুর্য অর্জন করে, সবাই কত আনন্দ নিয়ে বসবাস করে, এরপর হঠাৎ করে সবকিছু ধুলো মাখা হয়ে যায়। সবাই মাটির সাথে মিশে যায়, থাকে শুধু তাদের স্মৃতি। মীর ঘুরে পুনরায় প্রাসাদটি একবার দেখে। ততক্ষণে সন্ধ্যা ছুঁই ছুঁই, সময়ের আগমন ঘটে। রাদিফ বলল, কাঠের সেতুটি পার হতে রিস্ক হবে। আসার সময় তো এসেছি, জানি না এখন যেতে পারবো কি না। তাড়াতাড়ি চল, ওপারে আমাদের অশ্ব আছে। মীর বলল, চিন্তা করিস না, যেতে পারবো, চল। বলেই ছোট্ট গ্রামটির চূড়া থেকে যেতে যেতে বারবার পিছন ঘুরে দেখল মীর। নীরব প্রাসাদটি যেন তাকে ডাকছে, কিন্তু নীরবেই, যার কোনো শব্দ নেই। তারা কাঠের সেতুটির কাছে উপস্থিত হয়। সেতুটির নিচ থেকে বয়ে যাচ্ছে জলরাশি, প্রখর জলের স্রোত। তার মধ্য থেকে বড় বড় পাথর দেখা যাচ্ছে। রাদিফ বলল, মীর, হঠাৎ জলের স্রোত বেড়ে গিয়েছে, যদি সেতুটি ভেঙে নিচে পড়ে যায় মৃত্যু নিশ্চিত। ভুলভাল না বকে চল, সন্ধ্যা হয়ে আসছে। অশ্বের চিৎকার শোনা যাচ্ছে। আমি এবার অশ্বের কান্না সহ্য করতে পারি না। পুরনো কাঠের সেতুটি থেকে কড়কড় শব্দ ভেসে আসছে, বাতাসের সাথে কিছুটা দুলছেও। মীর আগে আগে পা বাড়িয়ে যেতে শুরু করলো, রাদিফ পেছনে। ধীর স্থিরভাবে মাঝ বরাবর সেতুটির কাছে পৌঁছালেই রাদিফ পেছনের একটা কাঠ ভেঙে যায়। রাদিফ এবং মীর পেছনে ঘুরল। রাদিফ কিছুটা ভয় পায়, কিন্তু মীর ভরসা দিয়ে বলল, কিছু হবে না, ভয় পাস না, চলে আয়। দুজনেই পুনরায় হাঁটা শুরু করে। রাদিফ তখনও পেছন থেকে বলে, আমি যদি নিচে পড়ে যাই তাহলে কি হবে বুঝতে পারছিস? হ্যাঁ, বুঝতে পারছি। কি বুঝেছিস বল? এই তোকে দেখার আগেই তোর হবু বউ বিধবা হয়ে যাবে, বলেই চাপা স্বরে হাসি মীর। রাদিফ বলল, মজা করছিস? আমি কিন্তু সত্যি ভয় পাচ্ছি।
ভয় না পেয়ে চলে আয় বলেই মীর প্রায় সেতুর শেষ সীমানায় পৌঁছে যায়। মীর অপর প্রান্তে পৌঁছে যায়। রাদিফ প্রায় সেতুটির শেষ সীমানায় পৌঁছে যায়। সেতুর শেষ কাঠটায় পাড়া দিতেই দড়ি ছিঁড়ে রাদিফ নিচে পড়ে যায়। রাদিফ তির্যক আওয়াজ করল। মীর হতভম্ব হয়ে যায়। রাদিফ তখন সেতুর ছেঁড়া দড়িটি ধরে ফেলে। মীর বিস্ময়কর হয়ে উঠল। হঠাৎ যেই মুহূর্তে রাদিফ কাঠ ভেঙে পড়ল তখন তার পুরো পৃথিবীটা যেন উল্টো হয়ে গেল। বাতাস হঠাৎ তীক্ষ্ণ ছুরির মতো কানে বিঁধতে লাগল। শরীরের ভারহীনতা যেন কেউ নিচ থেকে টেনে নিচ্ছে রাদিফকে, অথচ তার উপরে ওঠার চেষ্টা। এক সেকেন্ডেই মনে হলো শেষ, সব শেষ। মাথার ভেতরে অসংখ্য চিন্তা বিদ্যুৎ বেগে ছুটল মীরের। রাদিফ একবার আতঙ্ক নিয়ে নিচে দেখল, জলরাশি যেন তার দিকেই তাকিয়ে আছে, তার অপেক্ষায় আছে। রাদিফ ভয়ে চুপসে গেল। পরিবার, মুখগুলো, অসমাপ্ত কাজ, সব যেন চোখের সামনে ভেসে উঠল। চোখের সামনে আকাশ, গাছ, পাথর সব ঘুরছে। বাতাসে তার শরীরে আঘাতের ধাক্কা, বুকের ভেতরে হাহাকার, আর গলার কাছে চিৎকার আটকে থাকা একটি শব্দ। মীর ওপর থেকে হাঁটু মাটিতে রেখে রাদিফের দিকে ঝুঁকে বলল, ভয় পাস না, দড়িটা ধরে রাখ। ঠিক তখনই রাদিফের ধরে থাকা দড়িটি ছিঁড়ে পড়ার শব্দ এলো। মীর তখন দড়িটি উপর থেকে ধরে নিজের হাতে পেঁচিয়ে নেয়, কিন্তু তার পক্ষে নিচ থেকে রাদিফকে টেনে উঠানো সম্ভব নয়, দড়িটিও ছিঁড়ে যেতে পারে। মীর কি করবে বুঝতে পারল না। সন্ধ্যা নেমে আসছে, চারিদিকে কোনো জনমানব নেই। ঝুলে থাকা রাদিফ চেঁচিয়ে বলল, মীর আমায় টেনে ওঠা। মীর আপ্রাণ চেষ্টা করল, কিন্তু পারছে না। দড়িটিও ছিঁড়ে যাওয়ার উপক্রম। মীরের অশ্ব তখন পেছন থেকে হিরসা ধ্বনি তুলল। মীর তখন পেছনে ঘুরে দেখল রাদিফ এবং তার অশ্ব দাঁড়িয়ে আছে। মীর একবার রাদিফের দিকে দেখল, এরপর তার অশ্বের দিকে তাকিয়ে চেঁচিয়ে বলল, অলগিন, দড়িটা ছুড়ে দে আমার দিকে। অশ্ব অলগিন মীরের বাক্য বুঝতে না পারলেও বিপদের আশঙ্কার কণ্ঠস্বর বুঝতে পারল। অলগিন তার শরীর ঝাঁকুনি দিয়ে পিঠ থেকে দড়ি ফেলে মীরের দিকে ছুঁড়ে ফেলে। মীর দড়িটা রাদিফের দিকে ফেলে বলল, ওটা ধর, আমি টেনে তুলছি। রাদিফ ধরল। এরপর মীর এবং অলগিন মিলে কোনোভাবে রাদিফকে টেনে তোলে। রাদিফ উপরে এসে মাটিতে লুটিয়ে শুয়ে পড়ে। মীর ও জোরে জোরে নিঃশ্বাস ফেলল। বেশ কিছুক্ষণ পর রাদিফ এবং মীরের ক্লান্তি দূর হয়। রাদিফ শোয়া থেকে উঠে বসে। মীর তাকে দেখল। রাদিফও মীরের দিকে তাকায়। এরপর দুজন অট্ট হাসিতে তলিয়ে পড়ে। হাসি থামিয়ে মীর বলে, অসাধারণ অভিজ্ঞতা হলো। হ্যাঁ, আর একটু হলেই আমি জলের স্রোতে না জানি কোথায় পৌঁছে যেতাম। মীর তখন কণ্ঠ খাদে নামিয়ে মোহময় কণ্ঠে বলে, আমি থাকতে তোর কিছুই হতে দিতাম না। রাদিফ মীরের দিকে ঘুরে তাকালো, চক্ষু শীতল। আমরা তো ভাই, এর বেশি আজ আর একটা সম্পর্কেরই নাম দেওয়া যাক। রাদিফের প্রস্তাব। বন্ধু, তাই তো? আজ থেকে আমরাও বন্ধুত্বের পরিচয় নিলাম। মীর মৃদু হাসল।
সন্ধ্যার আবছা আলো ধরে মীর এবং রাদিফ চৌধুরী নিবাসনের উদ্দেশ্যে রওনা দেয়। অশ্বকে তারা ধীর স্থির গতিতে নিয়ন্ত্রণ করছে। খোলা মাঠ ধরে তারা এগোচ্ছে। চারপাশ শুনশান। তাদের থেকে কিছুটা দূরে ডান এবং বাম দিকের সারি সারি মৃত গাছ। রাদিফ চারপাশটা দেখে বলল, তাড়াতাড়ি চল, অন্ধকার নেমে আসছে। রাদিফ কথাটা শেষ করতে না করতেই একটা তীরের ফলক এসে তার সামনে মাটিতে বিঁধল। তারা বেশ আশ্চর্য হলো। অশ্ব দাঁড়িয়ে যায়। কোথা থেকে তীরটা আসলো দেখার জন্য তারা চারিদিকে তাকালো। তখন দেখতে পায় দূরে মৃত গাছগুলোর স্থান থেকে একজন তীর ছুড়ছে। ব্যক্তিটি অশ্বের পৃষ্ঠে বসা, মুখ পাগড়ির আঁচল দিয়ে ঢাকা। দূরে থাকা স্পষ্টভাবে তাকে চিহ্নিত করা গেল না। মীর নিচে নেমে দেখল তীরের সাথে একটা চিরকুট। মীর চিরকুটটি খুলল, তাতে লেখা, চোখের সামনে প্রিয় মানুষের মৃতদেহটি দেখার মতো সৌভাগ্য কারোর না হোক। চাইলে সত্যটা তোমরা উন্মোচন করতে পারবে। ব্যাস। এরপর ছোট্ট করে একটা দৃশ্য আঁকা, যা এখন বোঝা যাচ্ছে না। রাদিফ জিজ্ঞেস করল, চিরকুটে কি লেখা?